আমার আজকে একটা সেই বড় স্বপ্ন পূরণ হতে চলেছে, কারণ প্রত্যেক ইউটিউবারের এক একটা স্বপ্ন থাকে যে ইয়া আবার একটা ইউটিউব চ্যানেল থাকবে এবং হাতে গুগল অ্যাডসেন্স থাকবে। দেখো, আমি প্রথম থেকে এতদিন পর্যন্ত যতগুলো আর্নিং করেছি এবং একটাও এখন পর্যন্ত ব্যাংকে ট্রান্সফার করতে পারিনি। Hello everyone, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই আছো ভালো। আর আমি তো সেই লেভেলের এক্সাইটেড হয়েছি গাইস, কারণ আমার আজকে একটা সেই বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। কারণ প্রত্যেক ইউটিউবারের এক একটা স্বপ্ন থাকে যে ইয়া আবার একটা ইউটিউব চ্যানেল থাকবে এবং হাতে গুগল অ্যাডসেন্স থাকবে। সবাই, আমি যখন ইউটিউব চ্যানেল খুলি তখন আমি কোনোদিনই ভাবিনি যে এতদূর পর্যন্ত আসতে পারবো, কিন্তু দাদার কারণে আর তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে আমি এতদূর এসেছি, এতদূর পর্যন্ত এসেছি। দেখো, তোমার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে সেখানে তুমি যত ডলার ইনকাম করো না কেন,
তোমার কাছে যদি একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে বা গুগল অ্যাডসেন্স থেকে আসা একটা বারকোড না থাকে, তাহলে তুমি তোমার সেই ডলারগুলোকে ব্যাংকে ট্রান্সফার করতে পারবে না।
দেখো, আমি প্রথম থেকে এতদিন পর্যন্ত যতগুলো আর্নিং করেছি এবং একটাও এখন পর্যন্ত ব্যাংকে ট্রান্সফার করতে পারিনি, কারণ আমার কাছে মেন জিনিসটা ছিল না, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। তো আমরা এই গুগল অ্যাডসেন্সটা দিয়ে কিভাবে ফর্মটা ফিল আপ করি না করি সম্পূর্ণ এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো আজকে
সো আজকে আমরা কি লেভেলের খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না।
বলে বোঝাতে পারবো না।
সত্যি বলছি, আমাকে সেল লেভেলের মজা আসছে, কেননা আমি যখন এগুলো করেছিলাম তখন ভাবিনি যে এগুলো নিয়ে ভিডিও বানাতে হয়, বাট দেখছো কি লেভেলের চালাক, হ্যাঁ, এগুলো নিয়ে ভিডিও বানাচ্ছে, ভিউজ কমাবে।
হ্যাঁ,
আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, ভিডিওটাকে স্কিপ করো না, কারণ যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা যারা খুলবে মনে করছো তাদের এই গুগল অ্যাডসেন্সটা একেবারে অত্যন্তই দরকার। তো তোমাদের ভিডিওটা সবারই প্রয়োজন।
এটা সোজা
হ্যাঁ, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
শুরু করা যাক।
গুগলে গিয়ে আমার যেটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে সেটাকে লগ ইন করে নিতে হবে। তো প্রথমে আমরা গুগলে অ্যাডসেন্স লিখে দিই, তারপরে অ্যাডসেন্সে ক্লিক করলাম। ক্লিক করার পর কিছুক্ষণ ধরে রাখতে হবে, কেননা এখানে নেটের সমস্যা আছে ওই জন্য। তারপরে আমাদের গেট স্টার্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমার যেটা অ্যাকাউন্ট আছে, মানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট যে ইমেল আইডিতে আছে সেটাকে লগ ইন করতে হবে। তো আমার আছে এটা। তারপরে আমাকে যেতে হবে, এখানে যে তিনটা দাগ আছে এখানে ক্লিক করতে হবে। তারপরে দেখো এখানে লেখা আছে পেমেন্টস। পেমেন্টসে মারার পর ভেরিফিকেশান চেকে মারতে হবে। ভেরিফিকেশান চেক করার পরে এখানে কি দিচ্ছে দেখি, এখানে একটা চাইছে 6 ডিজিট 6 ডিজিট ভেরিফিকেশান পিন। এটা হচ্ছে সেই 6 ডিজিট যেটা আমাদের গুগল পাঠিয়েছে, গুগল অ্যাডসেন্স থেকে এসেছে। তো চলো আমরা এখন এটাকে ওপেন করি। ও কি আছে ভাই ভিতরে, সোনা দানা না তো কিছু? আহা আহা, কি মজাই না লাগছে খুলতে।
সোনার হাড়ি, সোনার হাড়ি, সোনার হাড়ি আছে ভিতরে। শর্ট ভিডিওতে আবার নিতে তো লাগে জানো।
কাট কাট করলি ওটা থেকে। এটা তো হয়ে গেছে। ও মাই গড, এটা ব্লার করবে। তো আমাদের এটা হচ্ছে আমাদের সেই 6 ডিজিট নাম্বার। তো চলো এখন আমরা এটাকে ফিল আপ করি, তারপরে দেখি কি কি অপশান আছে। তো আমি এখানে আমার সেই 6 ডিজিট পিনটা দিয়ে দিই, তারপরে এখন আমি সাবমিট করি। সো গাইস, ফাইনালি আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। ইয়ো, হ্যাঁ, তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমরা কত ডলার হলে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবো। তো তোমাদের যখন $100 কমপ্লিট হয়ে যাবে, তোমার যে ব্যাংকের অ্যাকাউন্টটা তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে দিয়ে রাখবে, অটোমেটিক্যালি 22 তারিখের পর তোমার অ্যাকাউন্টের টাকাটা চলে যাবে। তো দেখো কত সুন্দর ইজি বিষয়। তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবো মনে করছো তাদের জন্য ভিডিওটা একেবারে অনেক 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 প্রযোজ্য। তো তোমরা ভিডিওটাকে একেবারে শেয়ার করে তোমার অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে পেজ দেখলে পেজটাকে করতে ভুলবে না।
সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও।
Bye bye, love you so much.